হাই বন্ধুরা, তো তোমরা কি বলতে পারবে আমি কোথায় এসেছি? হ্যাঁ হ্যাঁ, চারপাশটা অবশ্যই দেখাবো। যদি বলতে পারো তাহলে জানবো যে তোমাদের ভালোবাসা আছে বাবা তারকনাথের প্রতি। হ্যাঁ হ্যাঁ, এই সেই মন্দির। এইটা হচ্ছে দুধ পুকুর, যেখানে নাকি স্নান করলে সব মনের ইচ্ছা পূর্ণ হয়। বাবা নাকি মন ভরে আশীর্বাদ দেয় তাকে। তো চলো, আমি ওখানে হাত ধুয়ে নিলাম। তো অনেক দিন পর এসেছি বাবার মন্দিরে। বছরের শুরুতেই আমিও চাই বাবাকে একটু প্রণাম করে নিতে। তো চারপাশে অনেক দোকান আছে, যেখান থেকে গঙ্গা জল বিক্রি হয়, ওখান থেকে কিনে বাবার মাথায় জল ঢালতে হয়। তো আমি আর কিনলাম না, আমি শুধুমাত্র বাবাকে একটাবার দর্শন করার জন্যই যাচ্ছি। সেইভাবে তারকেশ্বর আসা হয় সব সময়, তো পুজোটা দিই, সেই জন্য আর কি আজকে ভাবলাম বাবাকে এমনি দর্শন করেই আসি। তো প্রচুর পরিমাণে ভিড়, এই সেই বাবার মন্দির, প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, জানি না বাবাকে দর্শন করতে পারবো কি না। তো চলো আগানো যাক। তো ওই যে বাবার মন্দিরটা, ভেতরে প্রচুর পরিমাণে ভিড় আছে, কিন্তু ওখানে আর video করতে দিল না বলে বেরিয়ে চলে আসলাম বাইরটায়। তো আমি তো বছরের শুরুতেই বাবাকে পুজো দিয়ে দিলাম। তো ওই যে চারপাশটা দেখো, প্রচুর পরিমাণে দোকানদানি আছে, তোমরা পারলে এখান থেকে অবশ্যই কিছু কিনে নিও। তো খুবই ভালো লাগছে। যে তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।